নমস্কার বন্ধুরা, মালা কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। এই দুদিন ধরে তো আমি বাচ্চাদের সুন্দর সুন্দর টিফিনের ভিডিও শেয়ার করছি আপনাদের সঙ্গে। আজকে দেখুন, আমি তো মাছ প্রায় সময় রান্না করি, আজকে আমি রান্না করব মাছের কাঁটা। মাছের কাঁটা নিয়ে চলে এসেছি আজকে। এই দেখুন, এটা ভোলা ভেটকির কাঁটা। মাছ তো আমরা সবসময় খাই, কিন্তু মাছ শুধু খেলে আর কাঁটা একবার খেয়ে দেখতে হবে। এই কাঁটা কিন্তু রান্না করলে কষা কষা দারুণ লাগে গরম ভাতে। অনেকে মনে করে যে কাঁটায় কি খাবো কি আছে, কিন্তু কাঁটা খেতে দারুণ লাগে। কিন্তু সব মাছের কাঁটা তো খাওয়া যায় না, এই ভোলা ভেটকির কাঁটাটাই খাওয়া যায়। তো এই কাঁটা আজকে আমি কষা কষা রান্না করব, আপনারা সঙ্গে থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। মাছের কাঁটার মধ্যে লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। মাছের কাঁটা হাতে ফুটতে পারে, তার জন্য আমি খুন্তি দিয়ে লবণ হলুদটা মাখিয়ে নিচ্ছি। আর একটু হলুদ লাগবে। কিছুই ফেলা যায় না, তেল ঝাল দিয়ে রান্না করলে সব কিছুই খাওয়া যায়। আর এই মাছের কাঁটা তো দারুণ লাগে খেতে। অনেকে মনে করে খায় না অনেকে, কিন্তু একবার রান্না করে অবশ্যই খেয়ে দেখবেন, দারুণ লাগে। মাছের কাঁটা লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এদিকে আমার তেলও গরম হয়ে গেছে। এখন অল্প অল্প করে দিয়ে মাছের কাঁটাগুলো ভেজে নেব। যখন আমি মাছটা কিছু রান্না করি, পাশ থেকে মা খালারা আওয়াজ দেয়, ভালো। আর এই পাশের বাড়ি কাজ হচ্ছে, একটু আওয়াজ হচ্ছে, ড্রিল বসছে। তো অল্প অল্প করে দিয়ে দিয়ে মাছের কাঁটাগুলো ভেজে নিতে হবে। তো অল্প অল্প করে দিয়ে মাছের কাঁটাগুলো ভেজে নেবো। দেখুন, আমার ছোটো ছোটো গাছে পেঁপে হচ্ছে, সব পেকে গেছে। কেটে নিচে এটা নামানো হয়েছে,
আর এই যে পাচ্ছে,
এটা নামাচ্ছে। আর একটা ছোটো একটা ওইটা নামাতে হবে। ছোটো ছোটো পেঁপে, কিন্তু এই বয়স হয়ে গেছে, পেকে যাচ্ছে, আর বড় হবে না। পেরেছি। দেখুন, তিনখানা পাকা পেঁপে। এই ছোটো ছোটো পেঁপে তো খেয়েছে, দারুণ মিষ্টি খেতে। দেখুন, পেঁপে পেরেছি, কাটা হলো। দেখুন কত সুন্দর, দেখুন কত সুন্দর হলুদ, দারুণ মিষ্টি, পুরো গাছ পাকা পেঁপে, দারুণ খেতে লেগেছে, মিষ্টি।
এই যে আমাদের রাধিকা খাচ্ছে।
রাধি, পেঁপে খাওয়া ভালো, খাও।
পেঁপে কি করে খেতে হয়?
ভালো না? ভালো না? ভালো খাবার ভালো লাগে না তো বাচ্চাদের। দেখুন আমিও খাচ্ছি, হেবি সুন্দর টেস্ট। ও খাচ্ছে। রাধি কোথায়? ও বাজারে গেল।
গাছের টাটকা পেঁপের টেস্টই আলাদা। আমরা তো বাজার থেকে কিনে খাই, কিন্তু বাজার থেকে টাটকা পাই, পুরো গাছের গাছ পাকা পেঁপে পারলাম আর কেটে খেলাম, তার মজাই আলাদা, দারুণ খেতে।
এনে এনে কামড়া হাত দেয় না।
হয়ে গেছে, এক এক রাউন্ড করে ভাজলাম, লাস্টে এক রাউন্ড আছে, তুলে নিচ্ছি। অনেক মাছের কাঁটা না, ভাজতে অনেকটা টাইম লাগবে। এক গামলা মাছের কাঁটা, মাছের কাঁটাগুলো ভাজা হয়ে গেছে সব। মাছের কাঁটার তরকারিটা এখন বসাবো। তেল আছে, আরও তেল দিয়ে দেবো। হয়ে গেছে, ফোড়নে দেবো শুকনো লঙ্কা আর দেবো এক বাটির মতো কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। মাছের কাঁটা রান্না করার জন্য কিছু পেঁয়াজটা আমি কুচিয়ে দিয়েছি, আর কিছু পেঁয়াজ এর মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, শুকনো লঙ্কা একসঙ্গে পেস্ট করা। কিছু পেঁয়াজ কুচিয়ে দিলাম, কিছু পেঁয়াজ পেস্ট করে দিচ্ছি, দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিয়ে দেবো, ধনে গুঁড়ো, বেশ কিছুটা লবণ, ভালো করে কষাবো। মশলাটা ধুয়ে দিয়ে দিলাম। এখন সুন্দর করে মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেবো। মাছের কাঁটা রান্না করার জন্য আলু আমি এরকম কেটে নিয়েছি, মশলার মধ্যে আমি আলুগুলো দিয়ে দেবো। সব কিছু ভালো করে কষাবো। দিয়ে নিয়েছি। আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য অল্প পরিমাণে জল দেবো, কারণ মাছের কাঁটাটা কষা কষা হবে। আলুটা সেদ্ধ হতে যতটা জল লাগে আমি এতটা জল দিয়েছি। এখন বেশ কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে দেবো। মাছের কাঁটাটা দেবো, আলুটা সেদ্ধ হবে, তারপরে বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে রেখেছিলাম, আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন মাছের কাঁটাগুলো দেবো, কিন্তু তার আগে বাকি মশলাগুলো আমি দিয়ে নিই, কারণ মাছের কাঁটা দিয়ে বেশি নাড়লে হবে না। গরম মশলার গুঁড়ো দেবো, অল্প গোলমরিচের গুঁড়ো। তরকারিটা ভালো করে নেড়ে নিলাম। মাছের কাঁটাগুলো দিয়ে দেবো।
মাছের কাঁটাগুলো দিয়েছি, হালকা হালকাভাবে একটু নেড়ে দেবো, মানে বেশি নাড়লে ভেঙে চুরে গেলে খাওয়া যাবে না, ওই জন্য হালকা হালকাভাবে নাড়তে হবে। রান্না হলেই মাছের কাঁটা রান্না কমপ্লিট। মাছের কাঁটা রান্না করা কমপ্লিট, গ্যাস অফ করে নামিয়ে নেব। করা হয়ে গেছে, দেখুন কত সুন্দর লাগছে। দেখুন গরম গরম ভাতে মাছের কাঁটা পুরো কষা কষা করে বানিয়েছি, দারুণ লাগে খেতে। আজকে মাছের কাঁটার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যেসব বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক ধন্যবাদ, যারা এখনও করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর অবশ্যই একবার এই মাছের কাঁটা এইভাবে কষা কষা করে রান্না করে খেতে পারেন, দারুণ লাগে কিন্তু। এটা চচ্চড়িও বলতে পারেন, অনেকে বলে মাছের কাঁটা চচ্চড়ি, অনেকে বলে কষা কষা, যেটাই হোক খেতে কিন্তু দারুণ লাগে। আমরা তো মাছ সবসময় খাই, তো এইভাবে একবার চচ্চড়ি করে খাবেন মাছের কাঁটা, দারুণ লাগে কিন্তু খেতে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিও।